ইতিহাস suggestion class eleven second semester lesson one বা চ্যাপ্টার এক নাম্বার, রাষ্ট্রের প্রকৃতি এবং তার শাসনযন্ত্র। এখান থেকে আসবে তোমাদের তিন নাম্বার প্রশ্ন, চার নাম্বার প্রশ্ন এবং আট নাম্বার প্রশ্ন। তো তার আগে আমি বলে রাখি, যেহেতু আমি ফোন থেকে ভিডিও শ্যুট করছি, সেজন্য তোমরা যখন ভিডিওটাকে দেখবে তখন ইউটিউবে গিয়ে তার কোয়ালিটিটাকে একটু বাড়িয়ে নেবে, তিনশো ষাট করে নেবে। তো আমি এবার বলছি কোশ্চেনগুলো। কাকে কেন ভারত ইতিহাসে ম্যাকিয়াভেলি বলা হয়? অর্থশাস্ত্রে রাজার কোন কোন গুণাবলীর কথা বলা হয়েছে? সপ্তাঙ্গ তত্ত্ব কী? ধর্মাশয়ী রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলি লেখো। জিয়াউদ্দিন বার্নির ইতিহাস দর্শনের বৈশিষ্ট্যগুলি লেখো। রাষ্ট্র সম্পর্কে শিশুরা ধারণা কী ছিল? কাকে কেন আধুনিক আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয়? হবসের রাষ্ট্রধারণার প্রকৃতির রাজ্য কীরূপ ছিল? রাষ্ট্রচিন্তা সম্পর্কে জন লকের ধারণা কীরূপ ছিল? ইকতা ব্যবস্থা বলতে কী বোঝায়? দাগ ও হুলিয়া কী? মনসবদারি ব্যবস্থার ত্রুটিগুলি কী ছিল? জন লক ক্ষমতা বিভাজনকে কীভাবে দেখেছেন? রুশো সাধারণ ইচ্ছাতত্ত্ব সম্পর্কে আলোচনা করো। জায়গিরদারি ব্যবস্থা কী? তো এই পনেরোটি হচ্ছে তোমাদের তিন নাম্বার প্রশ্ন। এবার চার নাম্বার প্রশ্নগুলো দেখে, এক নম্বর হচ্ছে কৌটিল্যর অর্থশাস্ত্রে উল্লিখিত রাজার কর্তব্যসমূহ আলোচনা করো। আকবর কেন মনসবদারি ব্যবস্থা চালু করেছিলেন? জন লকের ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি ব্যাখ্যা করো। জিয়াউদ্দিন বার্নির গ্রন্থ দুটির মূল্যায়ন করো। জাবদার রাষ্ট্র তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। চীনের ম্যান্ডারিনদের কার্যাবলী ও গুরুত্ব আলোচনা করো। ম্যাকিয়াভেলির রাষ্ট্রচিন্তার ত্রুটি বিচ্যুতিগুলি লেখো। টিকা লেখো ইকতা ব্যবস্থা। তো চার নম্বরের এই আটটি থাকছে এবং তিন নম্বরে থাকছে পনেরোটি। এবার আট নম্বরটা দেখাচ্ছি। আট নম্বরে হচ্ছে এক একটা অর্থশাস্ত্রের সংজ্ঞা দাও, অর্থশাস্ত্রের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। চার প্লাস চার। কৌটিল্যর অর্থশাস্ত্রে রাষ্ট্রতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে ধারণা কী ছিল? রুশোর রাষ্ট্রদর্শন সম্পর্কে আলোচনা করো। জন লকের রাষ্ট্রচিন্তার ত্রুটি বিচ্যুতিগুলি আলোচনা করো। টমাস হবসের রাষ্ট্রদর্শন সম্পর্কে আলোচনা করো। দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো। ইকতা প্রথা কী? এই প্রথার উদ্ভব ও তার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। চার প্লাস চার।
ক্রমওয়েল কীভাবে ইংল্যান্ডে নব্য রাজতন্ত্র প্রতিষ্ঠা করেন? বার্নির ফতোয়া ই জাহানারিতে রাজনী রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে ধারণা কী ছিল? চার প্লাস চার। এবং সর্বশেষ তোমাদের সাজেশান, মনসবদারি ব্যবস্থা সম্পর্কে একটা টিকা লেখো। তো এই দশটি হচ্ছে আট নম্বরের। তো এবার আমি দ্বিতীয় অধ্যায়ে যাচ্ছি। চ্যাপ্টার টু, পরিবর্তিত সাংস্কৃতিক ঐতিহ্য। এখানকার প্রশ্নগুলো বলার আগে আমি তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখান থেকে আট নম্বরের কোনো প্রশ্ন আসবে না, এখান থেকে কেবল তিন নাম্বার এবং চার নম্বরের প্রশ্ন আসবে। তো তোমরা দেখে নেবে সে প্রশ্নগুলো, আমি এক এক করে বলছি। ক্রুসেডের মূল উদ্দেশ্য কী ছিল? প্রথম ক্রুসেডের ফলাফল কী ছিল? ক্রুসেডের ফলে রাজনৈতিক ক্ষেত্রে কী কী পরিবর্তন ঘটে? ইতালিতে রেনেসাঁসের জন্য তার ভৌগোলিক অবস্থানের কী প্রভাব পড়েছিল? জিওভান্নি বোকাচ্চির সাহিত্যচর্চা সম্পর্কে আলোচনা করো। লিওনার্দো দা ভিঞ্চি শিল্পকর্ম সম্পর্কে আলোচনা করো। রোমান ক্যাথলিক গির্জার উত্থান কীভাবে ঘটে? মার্টিন লুথারের পঁচানব্বই থিসিস বলতে কী বোঝো? আগাসবার্গের সন্ধি বলতে কী বোঝায়? ভক্তিবাদী আন্দোলনের রামানন্দের ভূমিকা লেখো। ভক্তিবাদী আন্দোলনে ব্যর্থতাগুলি আলোচনা করো। শিন্টো ধর্মের সম্প্রদায়গুলি সম্পর্কে আলোচনা করো। কাকে কেন লায়ন হার্ট বলা হয়? কোপার্নিকাসের তত্ত্বের ব্যাখ্যা দাও। শেক্সপিয়ারের সাহিত্যক্ষেত্রে অবদান সম্পর্কে লেখো। বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে গ্যালিলিওর ভূমিকা কী ছিল? ইতিহাস চর্চার ক্ষেত্রে নবজাগরণের ফল কী ছিল? প্রতি প্রতি ধর্ম সংস্কার আন্দোলন কী? সপ্তম ক্রুসেড সম্পর্কে আলোচনা করো বা সংক্ষেপে লেখো। রেনেসাঁস বা নবজাগরণ বলতে কী বোঝো? এই কুড়িটি হচ্ছে তিন নম্বরের। এবার চার নম্বরেরগুলো বলছি। চার নম্বরের প্রথমটা হচ্ছে ক্রুসেডের ধর্মীয় কারণ আলোচনা করো। ক্রুসেডের ফলে রাজনৈতিক ক্ষেত্রে কী কী পরিবর্তন ঘটে? রেনেসাঁস বা নবজাগরণের বৈশিষ্ট্যগুলি লেখো। ইতালি রেনেসাঁস এর কারণসমূহ সংক্ষেপে লেখো। সুফিবাদ ও ভক্তিবাদের দুটি পার্থক্য লেখো। শিন্টো ধর্মের মূল তিনটি আদর্শ ও মৌলিক ভিত্তি সম্পর্কে আলোচনা করো। কনফুসিয়াসের মূল্যায়ন করো। টিকা লেখো মীরাবাই ও গুরু নানক। ভক্তিবাদী আন্দোলনের ক্ষেত্রে কবীরের ভূমিকা লেখো। ভক্তিবাদী আন্দোলনে শ্রী চৈতন্যদেবের ভূমিকা লেখো। ধর্ম সংস্কার আন্দোলনের ক্ষেত্রে মার্টিন লুথারের ভূমিকা লেখো। নবজাগরণ যুগে ইতিহাস চর্চা সম্পর্কে সংক্ষেপে লেখো। চার নম্বরে হচ্ছে বারোটি। তো এবার আমি তিন অধ্যায়ে যাচ্ছি, সেখানেও তোমাদের কোশ্চেনগুলো দেখাচ্ছি। চ্যাপ্টার তিন হচ্ছে দিগন্তের প্রসার। এখান থেকে কিন্তু তিন নাম্বার, চার নাম্বার, আট নাম্বারও থাকবে। তো প্রথম থেকে বলছি, অপরসায়ন বিদ্যা কী, অপরসায়ন চর্চা কীভাবে গ্রিস থেকে ইউরোপে সর্বত্র ছড়িয়ে পড়ে, কীভাবে ডাইনিবিদ্যার সূচনা ঘটে, ডাইনি হত্যার কারণগুলি লেখো, ডাইনিবিদ্যার সামাজিক প্রভাবগুলি সম্পর্কে আলোচনা করো, জোহানেস কেপলার কে ছিলেন, আইজাক নিউটনের প্রিন্সিপিয়া গ্রন্থের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো, সমুদ্র অভিযানের ক্ষেত্রে বার্থোলোমিউ দিয়াজ এর কী ভূমিকা ছিল, ভাস্কো দা গামা কীভাবে ভারতে আসেন, কৃষি বিপ্লবের দুটি ফলাফল লেখো, চীন দেশে মুদ্রণ শিল্পের দুটি অগ্রগতি উল্লেখ করো, গুটেনবার্গ কীভাবে মুদ্রণ যন্ত্র তৈরি করেন, হেনরি the navigator কাকে কেন বলা হয়, আমেরিকা নামকরণ কীভাবে করা হয়, ইউরোপে প্রযুক্তিগত উন্নতির দুটি কারণ উল্লেখ করো। এবার দেখে নেবে চার নাম্বার আট নাম্বারগুলো। চার নাম্বারগুলো হচ্ছে এক একটা ডাইনিবিদ্যার সামাজিক প্রভাব লেখো, গ্যালিলিওর আবিষ্কার সম্পর্কে সংক্ষেপে লেখো, জ্যোতির্বিদ্যা চর্চার ক্ষেত্রে জোহানেস কেপলারের কী ভূমিকা ছিল, জাপানে মুদ্রণ শিল্পের প্রসার কীভাবে ঘটে, আরবে কাগজ কলের প্রসার সম্পর্কে লেখো, অ্যালকেমি কী, গ্যালিলিওর ইনকুইজিশন বিচার কীভাবে হয়েছিল, টলেমি কীভাবে বিশ্বব্রহ্মাণ্ডের কল্পনা করেছিল, ইংল্যান্ডের জাহাজ নির্মাণ শিল্পের ক্ষেত্রে প্রযুক্তিবিদ্যার অগ্রগতির ফলাফলগুলি লেখো, টিকা লেখো ফার্দিনান্দ ম্যাগেলান। এবার হচ্ছে আট নম্বর, জাপানে কীভাবে মুদ্রণ শিল্পের প্রসার ঘটে, চীনে মুদ্রণ শিল্পের বিপ্লব কীভাবে এসেছিল, মুদ্রণ শিল্পের বিকাশের ক্ষেত্রে গুটেনবার্গের কী ভূমিকা ছিল, ভৌগোলিক বা সামুদ্রিক অভিযানের ফলাফলগুলি লেখো, অপরসায়ন থেকে কীভাবে রসায়নবিদ্যার বিকাশ ঘটে, ডাইনি বিরোধী আইন সম্পর্কে সংক্ষেপে লেখো, বিশ্বব্রহ্মাণ্ডের গঠন কে ব্যাখ্যা করেছিল এবং কীভাবে, প্রযুক্তিবিদ্যার উন্নতির ফলে কৃষিক্ষেত্রে ও সাময়িক ক্ষেত্রে কী কী পরিবর্তন ঘটে। তো এই হচ্ছে তোমাদের আট নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার সব কমপ্লিট। এবার আমি তোমাদের দুটো স্যাম্পেল কোয়েশ্চেন দেবো, যেটাকে বলছে মডেল অ্যাক্টিভিটি কোয়েশ্চেন, দুটো তোমরা একবার দেখে নেবে। দেখে নেবে মডেল কোয়েশ্চেন পেপার ওয়ান, সময় দু ঘন্টা, ফুল মার্কস চল্লিশ, সংক্ষেপে উত্তর দাও। দেখবে একেরটা দুটো থাকবে অথবা দুইয়ের অথবা তিনের অথবা চারের অথবা।
প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে তিন করে, চারটে প্রশ্ন থাকবে বারো নাম্বার। এবার টাইপ টু, এখানে তোমার থাকছে তিনটি চার নাম্বারের প্রশ্ন, বারো নাম্বার। আর এখানে থাকছে আট নাম্বারে দুটো, চারটে থাকছে, তার মধ্যে অথবা আছে, দুটো করতে হচ্ছে। তো এটা গেল তোমাদের মডেল কোয়েশ্চেন পেপার ওয়ান। এবার টুটাকেও একবার দেখাচ্ছি, দেখে নেবে মডেল কোয়েশ্চেন পেপার টু। এখানে আবার দিয়েছে পাঁচটি, তার মধ্যে করতে হবে চারটি। এখানে আবার দিয়েছে পাঁচটি, কুড়ি নাম্বার থাকছে এখানে। আর এখানে থাকছে চারটি, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এই হচ্ছে তোমাদের মডেল কোয়েশ্চেন পেপার, আমি দুটো দিয়ে দিলাম। এবার তোমরা ট্রাই করে দেখবে, দেখবে এখান থেকেও কিছু কমন যদি পাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার তোমাদের সামনে অন্য কোনো ভিডিওতে দেখা করব। তো ভিডিওটাতে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা।